পাহাড়ে উঠবো
এখন।
আসলে এই এলাকাতে হাঁটাচলা করা খুবই রিস্ক, বিপজ্জনক। কারণ এই যে দেখতে পাহাড়, এই পাহাড়ে যে কোনো সময় ভেঙে ধস হতে পারে। ওকে, আসুন আমরা এখন চেষ্টা করি, দেখা যাক। সাবধান, এখান থেকে কিন্তু আমরা পা স্লিপ কাটতে পারে। আপনি সেই অনুযায়ী উঠবেন যাতে আপনি স্লিপ না কাটেন। দেখুন এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই পাহাড়ের মাটিগুলো দেখুন ধসে গেছে। সুতরাং আপনি একটু সাবধানে উঠবেন যাতে পাটা স্লিপ না কাটে। পাও স্লিপ কাটলে কিন্তু আপনি শেষ মনে করবেন একবার আপনি পাগারে। তারপর সাবধান, পোকামাকড় থাকতে পারে। আসুন আমরা আস্তে আস্তে উঠি। দেখুন এটা কিন্তু কাঁটালা গাছ, এই গাছ থেকে সাবধান। আপনার যদি একবার কাটা লাগে তাহলে কিন্তু আপনি অনেক অনেক ড্যামেজ লাগে চলে আসবেন। দেখুন আমরা চলে আসছি, একটা ভিউ লুকিং ওয়াও। ওকে, দেখুন ভিউটা কিন্তু অনেক সুন্দর।